আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। তৃতীয় বিশ্বযুদ্ধ কি সত্যি শুরু হয়ে গেছে? প্রশ্নটা শুনলেই কেমন জানি গায়ে কাঁটা দিয়ে ওঠে, তাই না? আর যদি ধরেও নিই যে এটা সত্যি, তাহলে এর পরের প্রশ্নটা আরও ভয়ঙ্কর। নিরাপদ জায়গা বলতে পৃথিবীতে আর কি বাকি আছে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব, তবে একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে। তো চলুন দেখে নিই আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব যুদ্ধ আসলেই শুরু হয়েছে কিনা, তারপর ভূরাজনৈতিকভাবে নিরাপদ জায়গা কোনগুলো হতে পারে তা নিয়ে আলোচনা করব। এরপর থাকবে একটি পরকাল তাত্ত্বিক সতর্কবার্তা এবং বাংলাদেশের প্রেক্ষাপট। আর সবশেষে এই পুরো আলোচনার চূড়ান্ত উপসংহার কি সেটাও আমরা দেখব। আলোচনার শুরুতেই যে বিষয়টা আসছে তা বেশ চমকে দেওয়ার মতো। এই সূত্র অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধ আর ভবিষ্যতের কোনো বিষয় নয়, এটা নাকি এর মধ্যেই শুরু হয়ে গেছে। মানে আমরা এখন একটা বিশ্বযুদ্ধের মধ্যেই আছি, ভাবা যায়? বেশ বিতর্কিত একটা কথা, তাই না? কিন্তু এত বড় একটা দাবির পেছনে যুক্তিটা কি? মানে কোন তথ্যের ভিত্তিতে বলা হচ্ছে যে যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে? চলুন এবার সেই গভীরে যাওয়া যাক, দেখা যাক এই সিদ্ধান্তে তারা কিভাবে পৌঁছালো। দেখুন, এই দাবির পেছনে আসলে দুটো আলাদা দৃষ্টিভঙ্গি কাজ করছে। একদিকে আছে ভূরাজনৈতিক ব্যাখ্যা। এটা বলছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়ার উত্তেজনা আর বিভিন্ন দেশের বড় বড় সামরিক কর্মকর্তাদের মন্তব্য, এগুলোই বিশ্বযুদ্ধের আলামত। আর অন্যদিকে আছে একটা পরকালতাত্ত্বিক বা এসক্যাটোলজিক্যাল ব্যাখ্যা। এই মত অনুযায়ী সংঘাতের শুরুটা হয়েছে আরও আগে, সিরিয়ার যুদ্ধ দিয়ে। আর এটা নাকি এমন একটা সংঘাত যেখান থেকে ফেরার আর কোনো উপায় নেই। আচ্ছা, যদি এক মুহূর্তের জন্য ধরে নিই যে যুদ্ধ সত্যিই শুরু হয়ে গেছে, তাহলে তো আমাদের সবার মাথায় একটাই চিন্তা আসবে, নিরাপদ জায়গা কোথায়? এই বিশ্লেষণটিতেও প্রথমে এই প্রশ্নটির উত্তর খোঁজা হয়েছে, তবে প্রচলিত ভূ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। তো নিরাপদ দেশ খোঁজার জন্য একটা পরিচিত মাপকাঠি ব্যবহার করা হয়েছে, যার নাম গ্লোবাল পিস ইন্ডেক্স। আপনারা হয়তো অনেকেই এর কথা শুনে থাকবেন। এটা প্রতি বছর বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর একটা তালিকা তৈরি করে। আর স্বাভাবিকভাবেই যে দেশগুলো এই তালিকার যত ওপরে, সেগুলোকে ততটা নিরাপদ বলে ধরে নেওয়া হয়। এই যে দেখুন, স্লাইডে কিছু দেশের নাম দেওয়া হয়েছে যেগুলোকে সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, যেমন আইসল্যান্ড আর নিউজিল্যান্ড, কারণ দুটো দেশই ভৌগোলিকভাবে বেশ বিচ্ছিন্ন। আবার আয়ারল্যান্ডের নাম এসছে কারণ তারা ন্যাটোর মতো কোনো বড় সামরিক জোটের অংশ নয়। তবে সবচেয়ে মজার কেসটা হলো কানাডা। বলা হচ্ছে দেশটি শান্তিপূর্ণ এবং আমেরিকার সুরক্ষায় থাকবে, কিন্তু এটাই কি তাদের জন্য সবচেয়ে বড় ঝুঁকি নয়?
এই দুটো দেশের কথাই যদি আলাদা করে ভাবি, তাহলে দেখা যাবে এদের সবচেয়ে বড় শক্তি হল এদের অবস্থান। আইসল্যান্ড তো আটলান্টিকের প্রায় মাঝখানে, আর নিউজিল্যান্ডও রাশিয়া বা আমেরিকার মতো বড় শক্তিগুলো থেকে হাজার হাজার মাইল দূরে। এই যে একটা বিচ্ছিন্নতা, এটাই নাকি তাদের মূল রক্ষা কবচ।
কিন্তু কানাডার বিষয়টা আসলেই খুব জটিল। একদিকে আমেরিকার মতো একটা সুপার পাওয়ার প্রতিবেশী থাকাটা যেমন একটা সুরক্ষার ব্যাপার, অন্যদিকে বিশ্বযুদ্ধের সময় এটাই কিন্তু তাদের জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ আমেরিকা যদি আক্রমণের মূল লক্ষ্যবস্তু হয়, তাহলে তার ঠিক গা ঘেঁষে থাকা কানাডা নিরাপদ থাকবে কিভাবে? মানে যে মিত্র দেশটির সবচেয়ে বড় শক্তি, সেই হয়ে উঠতে পারে তার সবচেয়ে বড় দুর্বলতা। একটা প্যারাডক্স, তাই না?
এই যে এতগুলো দেশের তালিকা দেখা হলো, এত ভূ রাজনৈতিক বিশ্লেষণ হলো, কিন্তু এগুলোই কি শেষ কথা? এই পর্যায়ে এসে পুরো আলোচনাটা একটা একেবারে মৌলিক প্রশ্ন তুলে একটা নতুন দিকে মোড় নেয়। আর এখানেই আসছে দ্বিতীয় দৃষ্টিকোণটি। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রচলিত ভূ রাজনৈতিক বিশ্লেষণ দিয়ে আসলে এই সংঘাতকে পুরোপুরি বোঝা সম্ভব না, কারণ এটা কেবল ভূখণ্ড দখলের লড়াই নয়, এর গভীরতা আরও অনেক বেশি। আর তাই ভৌগোলিক সীমানা দিয়ে এর প্রভাব মাপাটা আসলে একটা বড় ভুল। এই দ্বিতীয় যুক্তির একদম কেন্দ্রে আছে ফিতনা শব্দটি, যার সহজ অর্থ হল চরম পরীক্ষা বা মহাবিপর্যয়। এই দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে যে এই আসন্ন সংঘাতটা আসলে একটা বৈশ্বিক পরীক্ষা, যা কোনো দেশ বা সীমানা মেনে চলবে না। এটা নাকি প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে পড়বে। তার মানে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন কোনো দ্বীপে থাকলেও এর থেকে মুক্তি নেই।
সুতরাং এই পর্যালোচনার মূল কথা হল, সত্যি বলতে কি কোনো দেশই আসলে পুরোপুরি নিরাপদ নয়। ওই যে আমরা সেফ হেভেন বা সুরক্ষিত আশ্রয়ের কথা ভাবি, সেই ধারণাটিকে এখানে একটা ভ্রম বা ইলুশন হিসেবে দেখানো হচ্ছে। বলা হচ্ছে পার্থক্যটা হবে শুধু বিপর্যয়ের তীব্রতায়, কোথাও কম, কোথাও বেশি, কিন্তু এর উপস্থিতি থেকে নাকি রেহাই পাবে না কেউই।
এই যে একটা বৈশ্বিক অস্থিরতার কথা বলা হলো, সেই প্রেক্ষাপট থেকে এবার আলোচনাটা একটা নির্দিষ্ট অঞ্চলের দিকে আসছে, আর সেটা হলো আমাদের এই ভারতীয় উপমহাদেশ এবং বিশেষ করে বাংলাদেশ। এখানে গাজওয়া এ হিন্দ নামে একটি নির্দিষ্ট পরিভাষার কথা বলা হয়েছে। ইসলামিক পরকাল তত্ত্বে এটা ভারতীয় উপমহাদেশে একটি ভবিষ্যৎবাণীকৃত বড় ধরনের সংঘাত বা ঘটনাকে বোঝায়। আর এই বিশ্লেষণীতিতে এই ঘটনাকে আসন্ন বিশ্বযুদ্ধেরই একটা অংশ হিসেবে দেখা হচ্ছে।
এই পর্যালোচনায় দাবি করা হচ্ছে যে বাংলাদেশ হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের যে মূল পরাশক্তিগুলো, তাদের সরাসরি সংঘাতের কেন্দ্রে থাকবে না, কিন্তু গাজওয়ায়ে হিন্দ সম্পর্কিত যে ঘটনার কথা বলা হচ্ছে তার প্রভাবে একটা বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়বে।
তাহলে এখন প্রশ্নটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যদি কোনো দেশ কোনো ভৌগোলিক সীমানায় চূড়ান্ত নিরাপত্তা দিতে না পারে, তাহলে আশ্রয় জায়গাটা ঠিক কোথায়? এই বিশ্লেষণটি তার একেবারে শেষে এসে সে চূড়ান্ত প্রশ্নেরই একটা উত্তর দেওয়ার চেষ্টা করে।
এখানেই পুরো আলোচনাটা ভূরাজনৈতিক বিশ্লেষণ থেকে সরিয়ে এসে একটা ব্যক্তিগত এবং আধ্যাত্মিক সমাধানের দিকে চলে যায়। বলা হচ্ছে, এই মহাবিপর্যয় থেকে বাঁচার একমাত্র কার্যকর উপায় শারীরিক নয়, বরং তা পুরোপুরি আধ্যাত্মিক। আর এই আধ্যাত্মিক সুরক্ষার জন্য তিনটি ধাপের কথা বলা হয়েছে। প্রথমত, পরিস্থিতির ভয়াবহতাটা উপলব্ধি করা, মানে এটা মেনে নেওয়া যে সামনে কঠিন সময় আসছে। দ্বিতীয়ত, জাগতিক আশ্রয়ের ওপর ভরসা না করে সরাসরি সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাওয়া। আর সবশেষে একেবারে আন্তরিকভাবে মন থেকে সেই সুরক্ষাটা চাওয়া, কারণ বলা হয়েছে, যারা অন্তর থেকে চাইবে কেবল তাদেরই রক্ষা করা হবে। আর এই পুরো বিশ্লেষণটি শেষ পর্যন্ত আমাদের সবার জন্য একটা খুব মৌলিক প্রশ্ন রেখে যায়। এই যে বিশ্বব্যাপী সংকট, এই অস্থির আর অনিশ্চিত সময়ে আমরা আমাদের চূড়ান্ত নিরাপত্তা আসলে কোথায় খুঁজব? দেশ, সীমানা বা সামরিক শক্তির বাইরে গিয়ে এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের মতো করে খুঁজে নিতে হবে।